মাছ শিকার করতে যাইতেছি তুলাতুলি খালে। ভাই হায়দার, তো আমরা এই যাইতেছি, আর কিছুক্ষণের ভিতরে পৌঁছে যাবো ইনশাল্লাহ। পয়েন্ট, এই পয়েন্টে বৈশা মাছ শিকার করার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এই যে চারটা বানাইতেছি দেখেন, এটা হলো গিয়ে মিষ্টি চার। এই চারটারে ভালোভাবে এইভাবে আপনারা কিছু পেরে নিয়ে নেবেন। আমি এই যে দেখেন এই ই যুক্ত, ওই যে কি বলে ওরারে মনেও নাই, যেটাই হোক আপনারা তো দেখে নেন। এই পোকটার নাম কি আমার সঠিক খেয়াল নাই, আপনারা যারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানান আমারে। বেশিরভাগ এই যে দিয়ে যদি আপনারা চারটা করেন, ও উলির বাসা, সরি উলির বাসা, তাহলে হবে কি আপনার এই যে চারটার গুণগত মান অনেক পরিমাণ বেড়ে যায়। ওই পোকটাও মাছে খাইতে আয়, যার কারণে মানে চারটা খুব ভালো হয়। এই যে দেখেন আমার চার, ঠিক আছে, এই চার আমি যে কোনো জায়গায় গেলে আপনার চার বেশি করি না। এই এই আমার চার, চারগুলো এইরকমের মুটটা কইরা, মুটটা ছোটো ছোটো মুটটা করে আপনারা করে নেবেন। আমি চারগুলো করার পরে আসতেছি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমাদের প্রথম হিট, দেখি কি মাছ হয়। মেবি মাছটা ছুটে গেছে। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, আমাদের আজকে দ্বিতীয় নাম্বার হিট, দেখি কি মাছ হয়। হ্যাঁ, মাছ আছে। সেরকম সাইজের একটা মাছ হিট হয়েছে।
এই যে এই এই এই
না মুড়েই লেলেন না দে
আল্লাহ সর্বনাশ, একটা একটা বড়শি বাজছে, একটা বাজে বাজে দেন, একটা বড়শি বাজছে, একটা বাজছে, একটা।
গাড়ি যাইতে।
সকালে একটা
ভাই, আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর?
হ্যাঁ হ্যাঁ
আনলিমিটেড, আনলিমিটেড
আনলিমিটেড।
ভাই, ইনকাম তো আনতেই উড়ে গেলাইবেন আপনি,
আল্লাহ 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 আল্লাহ।
ইনকাম তো ভিডিও দিয়ে উড়ে গেলাইবেন আপনি, মাছের দাম উড়াইবেন আবার।
এই যে দেখেন, এই এই আজকের প্রথম হিট মিটকা মাছ। আগে আলাপ করতে
আলাপ করছে। হ্যাঁ, ওই না পরিকল্পনা আছে নি ঘর নিয়ে,
কি করো রে?
বিল্ডিং নিয়ে,
এই রে কে ওই হইছি রে,
ওই সেটা পড়ে পাওয়ার সম্ভাবনা বেশি।
পড়ে আর চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ।
পড়ে তো কথা কইতে আসলাম, এর মধ্যে একটা মাছ হয়েছে, দেয় নাই, দেখাইতেছি আমি আপনাদের। আয় আয়, এই যে দেয় নাই, এই যে মিরকা মাছ দেখেন। এই আর একটা হাত ছিপে একটা ভালো সাইজের গজাল মাছ হয়েছে, এই যে দেখেন, এই শোল মাছ, এই এই যে দেখেন, এই প্রায় আমার মোবাইলের সমান। তো মোটামুটি কথায় আল্লাহ পাক ভালোই দিছে। এই যা কই, থাম থাম। ভিউয়ার্স, তো মাছ ধরা প্রায় শেষ, আমার যাওয়ার সময় হয়ে গেছে আর কি, বাসার দিকে, আবার দুনিয়া থেকে না, আপনারা ওইটা মনে করেন না, এই গুছাই ফেলাইছি। তো চলেন মাছগুলো দেখাই। দাঁড়া, থাম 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 থাম। হ্যাঁ চলেন মাছগুলো দেখাই, চলেন। আহ এই যে এই যে এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, মাছ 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 মাছ, এই যে দেখেন, I I I I, লাফায় লাফায় লাফায়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, ওই ভিতরে একটা আছে, আটশোটা মোট, ঠিক আছে। এই যে এই যাও কই, এই যাও কই, এই যে হুম।